শীত হিমের বুড়ি হলেও উদযাপনের। শীতে দেখা যায় পোশাকের বৈচিত্র্য। স্বল্প সময়ের শীত আবাহনে নিতে হয় প্রস্তুতি। পোশাক, খাবার সর্বত্রই শীত তার উপস্থিতি জানান দেয়, যার প্রমাণ পাওয়া যায় প্রকৃতি ও যাপিত জীবনে। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রত্যেকে বসনে ও যাপনে ধারণ করে শীতের পরিচিতি। এই শীতে রাজধানীসহ সারা দেশেই গরম পোশাক হাতের নাগালে পৌঁছে দিতে সচেষ্ট ফ্যাশন হাউসগুলো। রাস্তার ফুটপাত, মধ্যম সারির মার্কেট ও সর্বোপরি তারকামানের পোশাকের শোরুমে শোভা পাচ্ছে বাহারি সব শীতের পোশাক। পোশাকের এই বৈচিত্র্য আরও বাড়িয়ে দিয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। বিশ্বের বিভিন্ন দেশের মতো Bangladesh এও ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং নানা আয়োজনে উদযাপিত হয়েছে বড়দিনের উৎসব। ঝলমলে ক্রিসমাস ট্রি আর বাঙালির হাজার বছরের ঐতিহ্য ফুটে উঠেছে এইসব আয়োজনে।